গুড মর্নিং বলো, গুড মর্নিং পাপা, পাপা। Good morning. তো আজকে একটা বিগ ডে, আজকে আমরা অনেক জোস জোস কন্টেন্ট দিব আপনাদেরকে। বেসিক্যালি হচ্ছে যে আজকে আরিশকে নিয়ে রংপুরে যাবো ফার্স্ট টাইম। আমার বাবার কিছু শপিং আছে, ডক্টর চেক আপ, এভরিথিং, অনেক কিছু হবে। আর ছোটো ভাই অনেক দিন অসুস্থ ছিল, বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো সবগুলো মিলা একটা মানে কি বলবো, একটা অনেক বড় একটা দিন আজকে। তো আমরা এখন সকালবেলা নামাজ পড়ছি, আর ঘুমাই নাই। আর উঠছে একটু পরেই, তো ওর সাথে খেলতেছিলাম, এই তো এখন খেলতেছি ওর সাথেই। তো আমরা ফ্রেশ হব। আর হ্যাঁ, আজকে একটা খিচুড়ি হবে, ভুনা খিচুড়ি আর গরুর মাংস, সেটাও দেখাবো। তো আমরা ভুনা খিচুড়ি গরুর মাংসটা খাওয়ার জন্য মুখে আছে একদম, মানে জাস্ট মুখে আছে। তো চলুন ভুনা খিচুড়ির রেসিপিটা একটু হালকা দেখে নেন, আর ডেসক্রিপশন চেক করুন, ফুল রেসিপি পেয়ে যাবেন খিচুড়ির রেসিপি। আরিশ আর আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ সকাল।
কালারটাই নষ্ট।
Super colour, super, just wow, look at this. ভুনা ভুনা একদম পারফেক্টলি বয়েলড হয়েছে। রাইসটা কি বয়েলড হয়েছে একটু চেক করে দাও হাত দিয়ে, আমার তো মনে হচ্ছে যে পারফেক্ট। আমাদের আজকে ভুনা খিচুড়িটা পারফেক্টলি বয়েলড হয়েছে একদম, আপনারা দেখতে পাচ্ছেন একদম ধোয়া ওঠা, একদম শীতের ধোয়া ওঠা খিচুড়ি, just wow, look at this, wow. খেতে কেমন সেটা আমরা টেস্ট করে জানাবো। একটা রিচ একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগতেছে দেখে, খুবই জোস, সুপার। এখন রেডি, এখন বাজতেছে হচ্ছে 11টা বাজতেছে। আমরা আমাদের অটো বাইরে ওয়েট করতেছে আমাদের জন্য, আর আমার বাচ্চা রেডি হয়ে আছে। বাবা কোথায় যাচ্ছি আজকে? হ্যাঁ কোথায় যাচ্ছি? হ্যাঁ কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছ বাবা? তোমার বাসায় যাচ্ছ? রেডি, হাই দাও, হাই। আর সে আউটফিটটা কেমন একটু কমেন্ট করে জানান। তো আমরা জার্নিটা এখান থেকে শুরু করতেছি। রংপুরে কয়েকটা রেস্টুরেন্ট ব্লগ আসবে, স্ট্রিট ফুড ব্লগ আসবে, শপিং ব্লগ। তো চোখ রাখুন, সাবস্ক্রাইব করে চোখ রাখুন, তাই না বাবা? তাই তো, তাই তো। মুড অফ কেন? মুড অফ কেন? দেখা হচ্ছে।
গেটটা লাগাই দাও। আর কিছু আছে কোনো নেওয়ার মতো? গেটটা লক করে দাও। তো অটো আসলো, এখন বাজতেছে 11:20, আমরা রওনা দিই। দেখা হচ্ছে রাস্তায়। মামা আসছে, মামা ভিতরে ঢুকাই দেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ওই সাইডে যাবেন, ওই বিল্ডিং এ, ডান পাশের বিল্ডিং এ। হ্যাঁ বাবা, আরে ওই আসছো তুমি বাবা? পাপা। তো আমরা পৌঁছাইলাম, প্রায় 1 ঘন্টার মতো লাগছে, একটু দাঁড়াইছিলাম, না হলে 1 ঘন্টার মতোই লাগে রংপুর পৌঁছাইতে। তো পরমাণুতে সুবার একটা চেক আপ আছে এখানে, থাইরয়েডের চেক আপ এবং ব্লাড টেস্ট। তো এটা শেষ করে আবার কথা হবে। বাবা আরিশ চলো। তো অ্যাটলিস্ট বাসায় আসলাম, এখন বাজতেছে কয়টা বাজে ঘড়ি তো খুলে রাখলাম, ওই রুমে খুলে রাখলাম, আর ছোট ভাই ওই রুমে আমার রুমে আছে। তো এখন আমরা আজকে অনেক প্ল্যান, এখন একটু পর বাইরে যাবো, খাওয়া দাওয়া করবো। বাসায় এসে দেখি মাম্মা নাই, বাসায় বাইরে গেছে। আর এসব গল্প করতেছি, খেলতেছি, আরিশ খেলতেছি। বাবা ক্ষুধা লাগছে কি তোমার? হ্যাঁ বাবা, তো খাওয়া দাওয়া করি, ফ্রেশ হই, তারপর।
কান্দতেছে দেখছেন? কি কি শোনা, তোমার নেই নাই, তোমার নেই নেই করবে।
একটু মনটা খারাপ, খায় নাই তো।
কেন কেন কেন? শোনা শোনা শোনা, বাবা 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 বাবা, কি কি করবে? মা স্বাস্থ্য খুলে থাকে মা কেন?
ডোনাট ভালো। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন বাজতেছে 4:20, একটু বাইরে যাচ্ছি। আমরা একটু শপিং করবো। বেসিক্যালি হচ্ছে যে আজকে আমাদের আরিশের জন্য কিছু জিনিসপত্র নিতে হবে, ওগুলো দেখাবো, আর শুভার জন্য কিছু নিতে হবে, এগুলোই। তো দেখি যাই, অনেকদিন পর যাবে শুভা এবং আরিশের ফার্স্ট টাইম, আরিশ ফার্স্ট টাইম রংপুরে আসলো এবং ফার্স্ট টাইম শপিং করতে যাচ্ছে বাজারে। তো খুবই এনজয় হবে, এনজয়ফুল হবে I think. তো লাইক করুন। শুভা
এখন ভালো হলো, দেখো কেন এখন ভালো হলো। হ্যাঁ ভালো হলো।
কেন?
হ্যাঁ ভালো লাগে,
ওর একটু ভিডিও করো, মাকে দেখাবো।
ভালো লাগে বাবা। বাইকটা তোমার কি ভালো লাগতেছে? হ্যাঁ বাইকটা পছন্দ তোমার? বাবা বাবা। শুভা বলতেছে যে অনেকদিন পরে আমরা এই রোডে, মানে এটা হচ্ছে লালকোটের মোড়ে এখন আমরা, তাই না?
2 বছর পর।
ওই 2 বছর পর আমি রিসেন্ট আসছিলাম, বাট খুবই এসে। হ্যাঁ
আসা হয়
আরিশ কি করতেছে? হ্যাঁ ও স্মৃতির ডায়েরিতেও দেখতে পারবে যে ফার্স্ট রংপুরে এসে কি করছে, তাই না বাবা? রংপুরে এসে কি করছো তুমি? সব ক্যাপচার হয়ে থাকতেছে, বুঝছো বাবা? তো আপনাদেরকে দেখাচ্ছি এই রোডটা। এই রোডটা অতি পরিচিত রংপুরের। এখানে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়, বিশেষ করে টিচার্স ট্রেনিং এর পাশে লালকোটের মোড়ে ভিজিট করতে পারেন। সামনে আরো একটা আছে, ওটা হচ্ছে আপনার ফোয়ারাটার পাশে, ডিসির মোড় যেটা। যাচ্ছি, আমরা বাজারে যাই, যে কথা হবে। রংপুরের জ্যামটা পুরো ঢাকার মতো হয়ে গেছে, তাই না? কি জ্যাম! আমরা প্রায় পুলিশ লাইনের মোড় থেকে একদম এখন জেলা পরিষদ পুরো প্যাক জ্যাম, প্রায় 10 মিনিটের মতো জ্যামে। এই তো পাপা
বাবা, বাবা, বাবা,
পাপা পাপা
বাবা দেখে না।
বাবা। তো আমরা একদম আরিশের ফার্স্টে আমরা কিছু ড্রেস দেখবো, তারপর আরিশের একটা কি বলবো ব্যাগ দেখবো, যেটা পিঠের মধ্যে বা বুকের মধ্যে ঝোলানো। ব্যাগটা কোথায় ভালো পাবো আসলে বুঝতেছেন, আপনারা একটু কমেন্ট করুন তো রংপুরে কোথায় ভালো ব্যাগ পাওয়া যায়। হ্যাঁ নেক্সট যদি নিতে হয় নেক্সট ভালো, বা আমাদের ব্লগ দেখে যারা দেখতেছে তারা দেখতে পারবে, তাদের তো বলতে পারবে। এই যে এখানে বেবিদের ড্রেস ঝোলানো, আমাদের এই যে বাম সাইডে নামাই দেন, এই যে বেবি পয়েন্ট না, শিশু, এই দোকানটার নাম কি, বেবি প্যালেস প্রবাবলি। তো এটা দেখি আমরা চেক ইন করি, তারপর পাশে আরো কয়েকটা আছে দেখাবো। অনেক লোক, প্রচুর পরিমাণ ক্রাউড, শীতকালে ড্রেস সবাই নিচ্ছে ছোট বাচ্চাদের। নিশাতে এখানে ড্রেস নিল শুভ, তারপর আমি একটা ব্যাজলিন নিলাম। ওইটা এটা কি ওই মেয়েদের, ওইটা কি ভাইয়া নাম এটা? লিপলস, লিপলস মেয়েদের। That's it. এটা বিলটা দিই কাউন্টারে।
আজকে আমরা হিউজ শপিং করে ফেলছি, প্লাস আরো শপিং বাকি আছে, কসমেটিক কিছু কিনতে হবে আমাদের। তো খুবই মানে কি বলবো, আরিশ অবশ্য ঠিকঠাক আছে, আরিশ কোনো বেশি ঝামেলা করে নাই, মাঝে একখানে একবার কান্নাকাটি করছিল, বাট পরে আবার ঠিকঠাক আছে, এটাই ভালো লাগলো। তো দেখি কেমন লাগে। শুভা, আরিশ কি কোনো কান্নাকাটি করতেছে? হ্যাঁ পাপা, পাপা কাঁদতেছো তুমি? কাঁদতেছো? হাই বলো তো, হাই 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 হাই। ঠিক আছে। তো রাইট now আমরা হচ্ছে টাউন হলের সামনে, টাউন হল, রংপুর টাউন হল। তো আমরা আজকে হিউজ শপিং টপিং করছি একদম, আমার বাচ্চা, আমার ওয়াইফ সহ। তো আমরা এখন বাসায় যাচ্ছি, খুবই টায়ার্ড। এখন বাজতেছে হচ্ছে 6:30, বাট অনেক রাত মনে হচ্ছে, মানে বেলা তো গেছে সেই 5:30টায় বেলা ডুবে গেছে। যাই হোক, এখন বাসায় গিয়ে মাগরিবের নামাজটা আদায় করতে হবে এশার নামাজের সাথে। আর কিছু বলার নাই, আর ব্লগটা এখানে শেষ করতেছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো জানাবেন, দেখে জানাবেন, তাই না শুভ? গাছ, যারা গাছ খোঁজেন এই জায়গা থেকে গাছ নিতে পারেন, একদম হচ্ছে আপনার গার্লসের পাশেই।